আজ সুপ্রিম কোর্টে অতিরিক্ত শূন্যপদ মামলার শুনানি। প্রধান বিচারপতির বেঞ্চেই হবে এই মামলার শুনানি। দু হাজার বাইশ সালে ছ হাজার আটশো একষট্টিটি অতিরিক্ত পদ, অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য, সিদ্ধান্ত নেয় রাজ্য মন্ত্রিসভা। আধিকারিকদের প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই অতিরিক্ত শূন্য পদকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টের এই অবস্থান। যদিও কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দু হাজার বাইশ সালে স্কুলে শিক্ষক নিয়োগে ছ হাজার আটশোর মতো অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়, সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয় রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তে। যদিও এই অতিরিক্ত শূন্য পদের তৈরির সিদ্ধান্তকে বাতিল করে সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর তার রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সিঙ্গেল বেঞ্চের সেই রায় বহাল রাখে এবং মন্ত্রিসভার সদস্যদের প্রয়োজনে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারবে সেই ছাড়পত্রও দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর এই রায়কে চ্যালেঞ্জ করেই এরপর শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য। শীর্ষ আদালতে সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। মঙ্গলবার ফের এই সুপার নিউমেরারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।